হ্যাঁ, ওইটা আমার বাড়ি।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকলকে বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের অনেক অনেক শুভেচ্ছা। প্রায় দশ বারো বছর পর আবার পহেলা বৈশাখেতে একটু সাজুগুজু করে বের হয়েছি বোনের অনেক রিকোয়েস্টে। যখন স্কুলে পড়তাম তখন এসব প্রোগ্রামে অনেক অংশগ্রহণ করা হতো। একটা তো গ্রুপ ছিল যেখানে এইসব কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করা হতো, ওখানকার সদস্য ছিলাম আমি। তো একবার পহেলা বৈশাখে আমার সঙ্গে একটা খুবই ট্র্যাজেডি ব্যাপার হয়ে গিয়েছিলো। তো যাই হোক, দশ বারো বছর আগেই এরকম সাজুগুজু করা হয়েছে পহেলা বৈশাখেতে। তাছাড়া আর কিন্তু এর মধ্যে কখনো এভাবে সাজুগুজু করে পহেলা বৈশাখেতে বেড়ানো হয়নি। আর সকালে কিন্তু পান্তা ইলিশ কিছুই খাওয়া হয়নি, শরীরটা ভালো ছিল না। তো এই কারণে দুপুরে যেহেতু মেলা বসেছে, তো মেলা দেখার জন্য কিন্তু বের হচ্ছিলাম। মেলা বসেছিল চুয়াডাঙ্গা সরকারি কলেজের বা সাইডে অপোজিটে আর কি। তো তিন দিন হবে মেলা। তারপর আমি ইচ্ছা করে পহেলা বৈশাখের দিনই গিয়েছিলাম যে একটু ভিড় হবে আর তারপরের দিন যাব না, কারণ মেলাটাতে আমি তেমন একটা ইন্টারেস্ট পাচ্ছিলাম না। আগে যেমন পহেলা বৈশাখের মেলা হতো, আসলে তো সেরকম মেলা না। তো যাই হোক, এখন গরমের মধ্যে আমাদের গাড়ি নিয়েই ছাড়া যেতে হবে। তো আমরা অটোতে করে গিয়েছিলাম, আর যাওয়ার পর দেখছিলাম এত পরিমাণ ভিড়, মানে আমার কল্পনার বাহিরে। আমি জানছিলাম ভিড় হবে, কিন্তু এত ভিড় আসলে আমি কখনোই দেখিনি, কারণ প্রথম দিন আমি কখনোই যাই না ভিড় হয় দেখে। আজকে যেন মাথায় কি ভূত চাপ ছিল, তো গিয়ে দেখি এই যে অবস্থা। ছোটোখাটো বাচ্চা নিয়ে গেলে তো হারিয়ে যাওয়ার রিস্কও আছে। সবাই হাত ধরে হাঁটছিলাম আমরা, আর তারপরেও আমি সবার থেকে একটু মাঝে মাঝেই আলাদা হয়ে যাচ্ছিলাম। এত পরিমাণ ভিড় ছিল যে কোনো দোকানে ঢুকে কিছু দেখবো বা কিনবো এরকম কোনো পরিস্থিতি ছিল না একদমই। তো অল্প অল্প যা দেখতে পাচ্ছিলাম আর কি, তার মধ্যে খাবারের স্টলগুলাই বেশি ছিল আমার মনে হচ্ছিল, কিন্তু এত ভিড়ে কিভাবে কিনে খাবো এটাই ভাবছিলাম। তার মধ্যে আরেকটা মুশকিল হয়ে দাঁড়ালো শাড়ি পরাটা। শাড়ি পরে তো একদম হাঁটতেই পারছিলাম না, আর গরমে ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। কিছুদিন আগে নারী উদ্যোক্তা মেলা হয়ে গেছিলো, সেম সেসব জিনিসই আসছে আর কি। তবে কিছু কিছু জিনিস এডিশন হয়েছে, আর তখনকার থেকে এখন একটু আর কি বেশি স্টল বসছে, এটা দেখতে ভালো লাগছে। তবে অনেক নাগরদোলনা, বাচ্চাদের যে রাইডসগুলো হয় ওইগুলোকে খুব মিস করছিলাম বৈশাখেতে, আসলে ওইগুলোতে অনেক ভালো লাগে।
দাও।
ওই যে বললাম আমি একটু পরপর সবাইকে হারিয়ে ফেলছি, তো আমি এখানে আমার বোনদেরকে হারিয়ে ফেলছিলাম, ফাইনালি ওদেরকে পেলাম। দেখুন মনে হচ্ছে মানুষের জনসমুদ্র হয়েছে, আসলে স্পেসটা ছোট হওয়ায় কিন্তু এই সমস্যাটা হয়েছে। অনেক ছোট স্পেসে মানুষ বেশি হয়েছে, এই কারণে এত বেশি ভিড় হয়েছে, কেউ ভালোভাবে আসলে ঘুরতেও পারে নাই, আমার মতে কেনাকাটাও হয়তো বা করতে পারে নাই, কারণ ভিড়ের মধ্যে দেখে শুনে আসলে হয় না। আর এই যে বরাবরের মতোই মাঝখানে স্টেজ করছিল, এখানে গান হচ্ছিল আর কি, বিভিন্ন সঙ্গীত শিল্পীরা তাদের গান পরিবেশনা করছিল। আর সামনেই দেখুন কিছু বাচ্চারা অনেক আনন্দ করে গানের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু ডান্স করছিল।
এ মিম ফোন।
এখন বাচ্চাদেরকে নিয়ে আসছি, ওদেরকে কিছু না খাওয়ালে তো আসলে হয় না, তো ওদেরকে কেক কিনে দিয়েছিলাম, কিন্তু ওরা কেক খেয়ে বললো যে কেকটা তেমন মজা পায় নাই। গরমে অনেক কষ্ট করে কেকটা পেয়েছি। যাই হোক, তার একটু পরে কিন্তু একটা দুঃখের খবর শুনতে পাইলাম, কারণ আমরা অল্প একটু হেঁটে এসেই কেক কিনছিলাম।
মানুষের ভিড়ে অনেক পরিচিত মানুষ। আপনারা যদি মাঠের বাইরে না যান তাহলে স্টল বন্ধ হচ্ছে না, তাই আপনারা বাইরে গেলে আমরা স্টল বন্ধ করে দেব।
না না দিয়া।
প্লিজ দ্রুত করবেন, ছয়টার মধ্যে শেষ করবেন।
তো এই তো ছয়টার মধ্যে মেলা ক্লোজ করতে দিতে বলছিল, তো আমরা এই কারণে বের হয়ে চলে আসছিলাম, কারণ রাত্রে আমাদের একটা পিকনিক ছিল।
বাহ, সবাইকে সুন্দর লাগছে। লিপস্টিক দাওনি? লিপস্টিক হালকা হয়েছে তো দুজনেরই, নাই খেয়ে ফেলেছো?
তো পিকনিকের ব্লগটা নেক্সট ব্লগে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
এই দেখছো তাকে তাকে।
সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।